Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে ডিএসসি বি থ্রি পেপারটি আছে, জাপানের পেপার, তো তারই দু হাজার তেইশ সালের একটি টেন মার্কসের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। কারণ তোমরা ভালো জানো জানো তোমরা যে দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রটি তোমাদের কিন্তু এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন টেন মার্কসের, মেইজি পুনঃস্থাপন কি জাপানে আধুনিক যুগের সূচনা করেছিল? তো এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করবো। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথম প্যারা, আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে শোগুন শাসনের অবশাসন অবসানের পর জাপানে মেইজি যুগের সূচনা হয়েছিল। এই যুগকে জ্ঞানদীপ্তির যুগ বলেও অভিহিত করা হয়, কারণ জাপানে এই সময় বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করা হয়েছিল। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনই জানুয়ারি সাতসুমা ও চোসুগণ কিয়োটোতে শোগুনের প্রাসাদ আক্রমণ করে জাপান সম্রাটের রাজনৈতিক পুনঃপ্রতিষ্ঠার কথা ঘোষণা করেছিলেন। এর ফলেই জাপানে মেইজি পুনঃপ্রতিষ্ঠা সম্ভব হয়েছিল। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল জাপানের ইতিহাসে মেইজি যুগ নামে পরিচিত। এই সময়কালে জাপান সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক দিক থেকে কৃতিত্বের স্বাক্ষর রেখেছিল। আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে ওঠার প্রাথমিক পদক্ষেপ মেইজি যুগের সূচনায় দেখতে পাওয়া গেছিল। তাই ঐতিহাসিক রিচার্ড স্টোরি মেইজি যুগকে জাপানের সমৃদ্ধির যুগ বলে অভিহিত করেছেন। আসবো পরের প্যারা। মেইজি পুনঃপ্রতিষ্ঠার পর মেইজির শাসকরা জাপানকে একটি আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন। তারা সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে কতগুলি গুরুত্বপূর্ণ সংস্কার সাধন করেছিল। এই সংস্কারগুলি জাপানে পুঁজিবাদী অর্থনীতি গড়ে তোলার প্রেক্ষাপট হিসাবে কাজ করেছিল। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে ছয়ই এপ্রিল জাপান সম্রাট দুটি ধারা সম্বলিত সনদ ঘোষণা করেছিলেন। আসবো নেক্সট ব্যাপার রাখো, যেখানে আধুনিকতার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছিল। প্রথমত, জাপান বিভিন্ন অঞ্চলে জনপ্রতিনিধিদের দ্বারা আইনসভার গঠন ও নিরপেক্ষ আলোচনার মধ্য দিয়ে শাসন সংক্রান্ত বিষয়ে সমাধান করা হবে। দ্বিতীয়ত, শাসক ও শাসিতের মধ্যে পারস্পরিক সহযোগিতার দ্বারা শাসন কার্য পরিচালনা করা হবে। তৃতীয়ত, জাপানের সকল শ্রেণীর নাগরিককে উপযুক্ত সুযোগ সুবিধা দান করা হবে। চতুর্থত, অতীতের রীতিনীতি বর্জন এবং সকল আচার আচরণ ন্যায়নীতির ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে। পঞ্চমত, জাপানকে আধুনিকতার কেন্দ্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে পাশ্চাত্য জ্ঞান, শিক্ষা, দর্শন, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সাহায্য গ্রহণ করা হবে। অর্থাৎ আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে চ্যাটার ওথের মাধ্যমে জাপানকে আধুনিক করে গড়ে তোলবার জন্য মেইজি শাসকগণ উপযুক্ত পদক্ষেপ নিয়েছিলেন। আসবো পরের প্যারা। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জাপানের সাতসুমা, চোসু, হিজেন, তোসা গোষ্ঠীরা আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে সাতচোহিতো সরকার গঠন করেছিল। এই সরকারই সামন্ততন্ত্র উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছিল। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে সম্রাটের আদেশ জারি করে সামন্ততন্ত্রের অবসান ঘটানো হয়েছিল। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সাতসুমা নেতা সাইগো তাকামোরি সরকার বিরোধী বিদ্রোহ করেছিল। এই বিদ্রোহ মেইজি পুনঃপ্রতিষ্ঠার পরবর্তীকালে সর্বশেষ সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল। এই বিদ্রোহকে দমন করেছিলেন সরকারি পক্ষের চোসু নেতা ইয়ামাগাতা আরিটোমো। তার জয় লাভের মধ্যে দিয়ে সামন্ততন্ত্রের পতন হয়েছিল। পরের প্যারা, সামন্ততন্ত্রের পতনের ক্ষেত্রে কৃষক বিদ্রোহের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সামন্ত প্রভুর পরিবর্তে সরকারকে মুদ্রার মাধ্যমে রাজস্ব দেবার নীতি চালু হলে কৃষকদের সমস্যার সৃষ্টি হয়েছিল। এর ফলশ্রুতি হিসাবে কৃষক বিদ্রোহের সূচনা হয়েছিল, যা সামন্ততন্ত্রের পতনে সাহায্য করেছিল। মেইজি নেতৃবর্গ সামন্ততন্ত্রের অবসান ঘটিয়ে জাপানের আধুনিকীকরণের প্রক্রিয়ার বিকাশের ক্ষেত্রে সাহায্য করেছিল। সম্রাট মুতসুহিতো জাপানের সঙ্গে পশ্চিমী শক্তির সাংস্কৃতিক আদান প্রদান ও সামাজিক সম্পর্ক গড়ে তোলার পক্ষপাতী ছিলেন। জাপানের নেতৃবর্গ জাপানকে পাশ্চাত্য সভ্যতা গড়ে তুলতে সচেষ্ট হয়েছিল। জাপানের নতুন সমাজের ভিত্তি নির্মাণ করা হয়েছিল পশ্চিমী সভ্যতার প্রভাবে অনুপ্রাণিত হয়ে। আসবো আমরা শেষ প্যারা, লাস্ট প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু প্লেলিস্টে যাবতীয় তোমাদের কিন্তু আগের যে ভিডিও আপলোড করে দেওয়া আছে, সাজেশন বলো, শর্ট কোশ্চেন উত্তর বলো, সবই কিন্তু সে আমি তোমাদের আপলোড করে দিয়েছি। কোশ্চেন পেপার বলো, যা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও। লাস্ট প্যারা দেখো, আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে ডাক ব্যবস্থার মাধ্যমে সংবাদ পাঠানোর ব্যবস্থা শুরু হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইয়াকোহামায় প্রথম গ্যাসের বাতির প্রচলন হয়েছিল। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে পাশ্চাত্য পোশাক পরিচ্ছদ সরকারি দপ্তর ও অনুষ্ঠানে স্বীকৃতি লাভ করেছিল। জাপানে রিক্সা হবে, হ্যাঁ এটা রিক্সা নয়, রিক্সার পরিবর্তে মোটর গাড়ির ব্যবহার পাশ্চাত্য সভ্যতার দান। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে জাপানে রেলপথের দৈর্ঘ্য ছিল তিন হাজার মাইল, অর্থাৎ পাশ্চাত্য সভ্যতার অনুকরণের মধ্য দিয়ে জাপানি সমাজে আধুনিকতার প্রবেশ ঘটেছিল। পাশ্চাত্য ভাষা, শিক্ষা ও আদব কায়দা প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছিল। এইভাবেই জাপানে পাশ্চাত্য সভ্যতা ভিত্তিক সমাজ গড়ে উঠতে থাকে। তো এই ছিল তোমাদের এই প্রশ্নটির উত্তর আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য।